আপনি কি জানেন, বাংলার মাটিতে এমন এক উৎসব আছে যা শুধু ফসলের প্রার্থনা নয়, বরং ত্যাগ ও ভালোবাসার কাহিনীও বহন করে। এটি শুধুমাত্র আনন্দের উৎসব নয়, এটি আমাদের সমাজের মহিলাদের জীবন সংগ্রাম ও বেদনার গানও বটে। আজ আমরা জানব ভাদু উৎসব সম্পর্কে। ভাদু পর্বের গল্প এক করুণ ট্র্যাজেডির উপর ভিত্তি করে তৈরি, যেখানে মানভূমের রাজকন্যা ভদ্রাবতী তার স্বামীর অকাল মৃত্যুর পরে আত্মাহুতি দেন। তাঁর স্মৃতির সম্মানে এই উৎসবের প্রচলন। কিন্তু এটি শুধুমাত্র কাহিনী নয়, এটি আজও বাংলার তৃণমূল স্তরের মহিলাদের জীবনের প্রতিচ্ছবি। ভাদু উৎসব কেবলমাত্র গানের মাধ্যমে মনের আনন্দ প্রকাশ নয়, বরং এক সামাজিক বার্তাও। যুগ যুগ ধরে ভাদু গানে মহিলারা তাদের জীবনের দৈনন্দিন গল্প, আশা আকাঙ্ক্ষা এবং সামাজিক অসঙ্গতিগুলি প্রকাশ করে এসেছেন। যেমন, বগলকাটা ব্লাউজ পরে প্রেম করো না একটি সরল লাইন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে সমাজের রীতি এবং পরিবর্তনের ইঙ্গিত। কিন্তু আজকের দিনে এই সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। অনেক শিল্পী বলছেন, ভাদু গান এখন কেবল সরকারি প্রকল্পের প্রচারের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। আমরা কি পারব আমাদের এই লোকগান ও সংস্কৃতিকে ধরে রাখতে? ভাদু আমাদের ঐতিহ্যের অংশ, আমাদের শিখদের সাথে জড়িত। এটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের পূর্বপুরুষদের স্মরণ এবং আমাদের ভবিষ্যতের প্রেরণা। সংস্কৃতি হল জাতির আত্মা। যদি আমরা আমাদের শিকড় ভুলে যাই, তবে আমরা নিজেরাই হারিয়ে যাব। ভাদু উৎসব এবং শ্রীকৃষ্ণের প্রেমের বার্তা। একবার বৃন্দাবনে, যেখানে রাধা আর কৃষ্ণের প্রেমের কাহিনী অনন্তকালের জন্য মিশে গেছে, একদল গোপীরা কৃষ্ণের সঙ্গে কথা বলছিল। তারা জানতে চাইল, Krishna, প্রকৃত প্রেম কেমন হওয়া উচিত? Krishna হাসলেন এবং বললেন, যেমন মা পৃথিবী সবকিছু গ্রহণ করে, তেমনই প্রকৃত প্রেম সবকিছু গ্রহণ করে, কোনো শর্ত ছাড়াই। ভাদু উৎসবের মূল যে কাহিনী, তা আমাদের শিখিয়ে যায় সত্যিকার প্রেম ও আত্মত্যাগের মূল্য। ভদ্রাবতী যেমন নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তেমনি রাধাকৃষ্ণের প্রেম ও আত্মত্যাগ আর নৈবেদ্যের প্রতীক। রাধার প্রেম ছিল এমন যে তিনি কৃষ্ণের জন্য নিজের সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন, তবুও কোনো অভাববোধ ছিল না। আজকের দিনে ভাদু উৎসবের এই গান আমাদের সমাজের মেয়েদের দুঃখ কষ্ট, তাদের স্বপ্ন আর প্রত্যাশার কথা বলে। এটি প্রেমের, আত্মত্যাগের আর নিষ্ঠার প্রতীক হয়ে দাঁড়ায়। ঠিক যেমন Krishna বলেছিলেন, যে ব্যক্তি আমার জন্য সমস্ত কিছু ছেড়ে দেয়, সে আমার কাছ থেকে কখনো দূরে যায় না, তেমনই ভাদু উৎসব আমাদের শিখিয়ে যায় যে প্রকৃত প্রেম শুধুই পাওয়া নয়, সেটি আত্মত্যাগ আর সেবার মাধ্যমেই পূর্ণতা পায়। সত্যিকার প্রেম সবকিছু দেয়, কিন্তু কিছুই দাবি করে না। শ্রীকৃষ্ণ। ভাদু উৎসবের মাধ্যমে আমরা শিখি যে সমাজের শিখতে থাকা কষ্টের গল্পগুলি প্রেম আর সম্মানের মাধ্যমে কাটিয়ে ওঠা যায়। প্রেম শুধু একটা অনুভূতি নয়, এটি আত্মত্যাগ আর সেবা। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের এগিয়ে নিয়ে যায়। কৃষ্ণের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত প্রেম সবকিছু দিতে জানে।
বন্ধুরা, আমাদের সংস্কৃতি এবং লোককাহিনীগুলিকে ভালোবাসা দিয়ে লালন করা আমাদের দায়িত্ব। এই গানগুলি কেবল আমাদের বিনোদনের জন্য নয়, বরং আমাদের অতীতের স্মৃতি, বর্তমানের শিক্ষা এবং ভবিষ্যতের পথ দেখানোর জন্য। আপনি কি মনে করেন, এই ঐতিহ্যকে আমরা কিভাবে রক্ষা করতে পারি? কমেন্টে শেয়ার করুন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগেছে? তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী শ্রী Radha Krishna.